আসসালামু আলাইকুম, Easy Learning Math and Basic গ্রামারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা করব বারো অধ্যায়ের সময়। এই অধ্যায়টা আজকে আমরা করব বারো অধ্যায় সময়। এটার একশো আটত্রিশ পৃষ্ঠার মধ্যে কিছু অঙ্ক দেখা যাচ্ছে, এই অঙ্কগুলো আজকে আমরা সমাধান করব। এই যে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা অঙ্কে আজকে আমরা করব। পাঁচ মাসকে ঘন্টায় রূপান্তর করো, অধ্যায়টা হচ্ছে সময়, অধ্যায় বারো। দুই বছরকে ঘন্টায় রূপান্তর করো, বারো বছর পাঁচ মাসকে দিনে রূপান্তর করো। আচ্ছা, এগুলো আজকে আমরা করে দেখব। দেখি নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। দড়ি এক মাস সমান তিরিশ দিন। তাহলে চলো আমরা এক নম্বরটা করি, শুরু করি। এই যে এক নম্বরটা আমি এখানে লিখে নিয়েছি, কি বলেছে? পাঁচ মাসকে ঘন্টায় রূপান্তর করো। আচ্ছা, মাসকে আমরা ঘন্টায় রূপান্তর করব। তাহলে লিখতেছি দেখো, পাঁচ মাসকে ঘন্টায় না, মাস থেকে প্রথমে আমরা দিনে যাব। এই যে এদিকে একটা আমি ইয়া লিখতেছি, প্রথমে কি হয়? প্রথমে হচ্ছে বছর, বছরের পরে কি আসে, এরপরে এভাবে দেব, বছরের পরে মাস, এরপরে হবে দিন, এরপরে হবে ঘন্টা, এরপরে ঘন্টার পরে কি মিনিট, তারপর হবে সেকেন্ড। ওকে, এভাবে সিরিয়াল বাই, প্রথমে বছর, মাস, দিন, ঘন্টা, মিনিট, তারপর সেকেন্ড। আচ্ছা দেখো আমাদেরকে কি বলেছে, পাঁচ মাসকে ঘন্টায় রূপান্তর করো। তাহলে মাসকে, মাস থেকে আমরা আগে দিনে যাব, তারপর হচ্ছে ঘন্টা। ওকে, আচ্ছা তাহলে কি লিখবো, ঘন্টায় না, পাঁচ মাসকে প্রথমে মাস থেকে দিন। এক মাস সমান কয় দিন? তিরিশ দিন। এক মাস সমান তিরিশ দিন, তাহলে পাঁচ গুণ তিরিশ দিয়ে গুণ দিব, পাঁচ গুণ তিরিশ, এটা কত দিন না? ওকে, এখানে লিখবো যেহেতু এক মাস সমান তিরিশ দিন, এভাবে ব্র্যাকেটে লিখে দিতে হবে, এক মাস সমান তিরিশ দিন। তাহলে এটা গুণ করব তিন পাঁচা পনেরো, একশো পঞ্চাশ দিন। এখন দিন থেকে আমরা ঘন্টায় যাব, তাহলে এক ঘন্টা, একদিন সমান চব্বিশ ঘন্টা, তাহলে চব্বিশ দিয়ে গুণ দিব, সরি এটা পঞ্চাশ, একশো পঞ্চাশ গুণ চব্বিশ দিয়ে গুণ দিব, একদিন সমান চব্বিশ ঘন্টা না ঘন্টা, এভাবে লিখে দিতে হবে ব্র্যাকেটে, যেহেতু একদিন সমান চব্বিশ ঘন্টা, এভাবে ব্র্যাকেটে লিখে দিতে হবে। তাহলে আমরা এখন কি করব, এখন চব্বিশ দিয়ে গুণ দিবা না, একশো পঞ্চাশকে চব্বিশ দিয়ে গুণ দাও, গুণ দিলে কিরকম হয় দেখো। আচ্ছা, একশো একশো পঞ্চাশকে আমরা এদিকে রাফ করে দেখতেছি, এদিকে দেখো, তাহলে একশো পঞ্চাশ চব্বিশ, এটা আমরা শর্টকাটে করব, শূন্য দিয়ে গুণ করবো না, শেষে শূন্যটা বসায় দিব। তাহলে পনেরো হবে এদিকে, এদিকে চব্বিশ হবে। শর্টকাটে করি, চার পাঁচা বিশের শূন্য, সাত হাতে আছে দুই, চার একে চার, পাঁচ ছয় ষাট। এবার দেখো পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে আছে এক, দুই একে দুই তিন, তাহলে কত হচ্ছে শূন্য, এটা হচ্ছে ছয় তিন, তিনশো ষাট। এখানে একটা শূন্য আছে না, শূন্য এটা বসাই দিব, তাহলে তিন হাজার ছয়শো। ওকে, আমরা কত পেয়েছি, একশো পঞ্চাশের সাথে চব্বিশ গুণ করে তিন হাজার ছয়শো ঘন্টা। তাহলে আমাদের কি বলেছে, পাঁচ মাসকে ঘন্টায় রূপান্তর করা, আমরা ঘন্টা পেয়ে গেছি না, তাহলে উত্তর হবে কত, তিন হাজার ছয়শো ঘন্টা, এটা হবে আনসার। এটা হচ্ছে আমাদের রাফ। আশা করি এটা বুঝতে পেরেছো। এবার আমরা নেক্সট পরের অঙ্কটাতে চলে যাব। দুই বছরকে ঘন্টায় রূপান্তর করো, দুই বছরকে ঘন্টায় রূপান্তর করো। আচ্ছা, আমি প্রশ্ন লিখে নিয়েছি, দুই বছরকে ঘন্টায় রূপান্তর করো। তাহলে আমরা ঘন্টায়, বছরকে ঘন্টায় নিয়ে যেতে হবে, তাহলে আমরা বছর থেকে সরাসরি ঘন্টায় আসতে পারবো না। সরাসরি যদি ঘন্টায় আসি তাহলে আমাদের ভুল হবে উত্তর। তাই বছর থেকে প্রথমে কি এসে আসবো, এই যে এখানে লিখেছি বছর থেকে আগে মাসে আসবো, তারপর হচ্ছে দিন, তারপর ঘন্টা। আচ্ছা, তাহলে আমরা বছর থেকে আগে কোথায় আসবো, মাসে আসবো, বছরের পরে মাস না। আচ্ছা, তাহলে এখন দুই বছরকে আমরা মাসে পরিণত করব। তাহলে দুই গুণ এক বছর সমান কয় মাস, এক বছর সমান বারো মাস। তাহলে বারো দিয়ে গুণ দেব, বারো দিয়ে গুণ দিলে কত হবে, মাসে নিয়ে গেছি। তাহলে এখানে আমরা লিখে দিব যেহেতু এক বছর সমান বারো মাস, এভাবে এটা ব্র্যাকেটে অবশ্যই লিখে দিতে হবে, না হলে আমরা এই বারোটা কোথায় পেয়েছি। তাই লিখে দিতে হবে ব্র্যাকেটে এক বছর সমান বারো মাস। এখন আমরা মাসে নিয়ে যাব, তাহলে কত হবে, বারো দুগুণা চব্বিশ, চব্বিশ মাস। আচ্ছা, এখন মাস থেকে আমরা কোথায় যাব, এই যে আমাদের সূত্র, বছর থেকে মাস, মাস থেকে দিনে যাব, দিন থেকে ঘন্টা, সিরিয়াল বাই আসবে। প্রথমে বছর, তারপর মাস, তারপর দিন, তারপর ঘন্টা, এভাবে সিরিয়াল বাই। এক আগে আমরা বছর থেকে সোজা মিনিটে চলে আসতে পারবো না, স্টেপ বাই স্টেপ আমাদের পার হয়ে হয়ে আসতে হবে। আচ্ছা, তাহলে এখন দেখো চব্বিশ মাস, চব্বিশ মাসকে আমরা মাস থেকে কোথায় নিয়ে যাব, দিনে। তাহলে চব্বিশ মাসকে দিনে নিয়ে গেলে এক মাস সমান কয় দিন, এক মাস সমান তিরিশ দিন। তাহলে তিরিশ দিন দিয়ে আমরা গুণ দিব, তিরিশ দিয়েই গুণ দিব, এক মাস সমান তিরিশ দিন। তাহলে এ পাশে লিখে দিব যেহেতু এক মাস সমান তিরিশ দিন, আচ্ছা, তাহলে এখন আমরা গুণ দিব। তিরিশ আর চব্বিশে গুণ করলে কত হয়? যদি শূন্য দেওয়া কোনো একটা কিছুকে গুণ করতে হয় তাহলে আমরা শর্টকাটে করতে পারবো। শূন্যটা মনে মনে বাদ দিব। তিন দিয়ে চব্বিশকে গুণ করলে কত হয় দেখো, তিন চারে বারো, দুই, হাতে আছে এক, তিন দুগুণা ছয়, সাত, বাহাত্তর। এই যে একটা শূন্য আছে না, শূন্যটা আস্তে করে বসিয়ে দেবো, তাহলে সাতশো বিশ হবে। আর এটা যারা বুঝবে না তারা চব্বিশ দিয়ে তিরিশকে রাফ করে গুণ করে যা পাবে তাই বসা দিবে, সেটাই সাতশো বিশ হবে। তাহলে সাতশো বিশ দিন। এখন দিন আমাদের কোথায় নিয়ে যেতে বলেছে? ঘন্টায়। এখন আমরা দিনে গেলাম, দিন থেকে আবার কোথায় যাব? দিন থেকে এখন আমরা ঘন্টায় যেতে পারবো। তাহলে সাতশো বিশ গুণ একদিন সমান কয় ঘন্টা? একদিন সমান চব্বিশ ঘন্টা। তাহলে আমি চব্বিশ দিয়ে গুণ দিব। আমরা কোথায় নিয়ে গেছি? ঘন্টায় নিয়ে গেছি। তাহলে সাতশো বিশের সাথে এই এ পাশে যে আমাদের আবার লিখতে হবে, যেহেতু একদিন সমান চব্বিশ ঘন্টা, আমরা জানি একদিন সমান চব্বিশ ঘন্টা। আচ্ছা, এখন চব্বিশ দিয়ে সাতশো বিশকে গুণ দিব। আচ্ছা, সাতশো বিশকে আমি এখানে রাফে গুণ দিচ্ছি, সাতশো বিশকে চব্বিশ দিয়ে আমরা গুণ দিচ্ছি এখানে। আচ্ছা, আমরা গুণ করে পেয়েছি এক সাত দুই আট শূন্য। কত পেয়েছি? এক সাত দুই আট শূন্য। একক দশক শতক হাজার অযুত, সতেরো হাজার দুইশো আশি ঘন্টা। তাহলে উত্তর আমরা পেয়ে গেছি না, দুই বছরকে ঘন্টা রূপান্তর করো। আমরা উত্তর কত পেয়েছি? দুই বছরকে ঘন্টায় রূপান্তর করে আমরা পেয়েছি সতেরো হাজার দুইশো আশি ঘন্টা। এটা হবে আমাদের উত্তর। দেখো, এখন আমি চার নম্বর অঙ্কটা করে দিব। একক দশক শতক হাজার অযুত লক্ষ। এক লক্ষ মিনিটকে মাস, দিন, ঘন্টা এবং মিনিটে প্রকাশ করো। আচ্ছা, এই ধরনের অঙ্কগুলো কিভাবে করতে হয় তাহলে আমি করে দেখাচ্ছি। এক লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ। এই এক লক্ষ মিনিটকে আমাদের মাসে নিয়ে যেতে হবে, দিনে নিয়ে যেতে হবে, ঘন্টা এবং মিনিটে নিয়ে যেতে হবে। আচ্ছা, কি বলেছিলাম, এই অধ্যায়ের অঙ্কগুলো আমরা যখন করব তখন আমরা এই পাশে সূত্রটা লিখে নিব যাতে আমাদের করতে সুবিধা হয়। প্রথমে কি আছে? প্রথমে আসে বছর। অঙ্কগুলো করার সময় পাশে এই সূত্রটা আমরা লিখে নেব। বছরের পরে কি আসে? মাস। মাসের পরে আছে কি? দিন। তারপর হচ্ছে দিনের পরে ঘন্টা, ঘন্টার পরে কি? ঘন্টার পরে মিনিট, মিনিটের পরে সেকেন্ড।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়াল। প্রথমে বছর হয়, বছরের পরে মাস আসে, তারপর দিন, তারপর ঘন্টা, তারপর মিনিট, তারপর সেকেন্ড। এটা জাস্ট মনে রাখার সুবিধার্থে পাশে আমরা এভাবে লিখে নিব যাতে আমাদের ভুল না হয়। আচ্ছা, এটা কি দশ হাজার, এটা সরি এক লক্ষ, এটা কি মিনিট। তাহলে আমরা এটাকে ভাগ করব, এটাকে আমরা ভাগ করব। এখন আমাদের প্রশ্ন হচ্ছে এই এক লক্ষ মিনিটটাকে আমরা কি দিয়ে ভাগ করব, কি দিয়ে ভাগ করব সেটার জন্য আমাদের লাগবে এটা। আচ্ছা দেখো, আমাদের কোথায় নিয়ে যেতে বলেছে, এক লক্ষ মিনিটকে মাস, দিন, ঘন্টা এবং মিনিটে নিয়ে যেতে বলেছে। তাহলে আমরা এটাকে প্রথমে ষাট দিয়ে ভাগ দিব, প্রথমে আমরা এটাকে ষাট দিয়ে ভাগ দিব। তাহলে এখানে লিখে দিব যেহেতু এক ঘন্টা সমান ষাট মিনিট, এক ঘন্টা সমান ষাট মিনিট। আচ্ছা, তাহলে ষাট হচ্ছে দুই ঘর, এখান থেকে আমরা দুই ঘরে যাবে না, তাহলে আমাদের তিন ঘর নিব, একশো পর্যন্ত যাবে। তাহলে কত হবে, ষাট একে ষাট একবার, এক হলে তিন ঘর যেহেতু নিয়েছি, তিন ঘরের লাস্ট ঘরের মাথার উপরে আমি লিখবো ষাট একে ষাট। তাহলে একশো থেকে ষাট গেলে কত, চল্লিশ। ষাট চল্লিশের কাছে যাবে না, এটা ছোট, সেজন্য উপর থেকে এক ঘর নামাবো। তাহলে উপরে একটা শূন্য নামালাম, কত হয়েছে চারশো। আবার কয়বার যাবে, ষাটটা চারশোর কাছে কয়বার যাবে, ছশো ছত্রিশ, তাহলে ছয় বার যাবে, তিনশো ষাট। ষাটকে ছয় দিয়ে গুণ করলে তিনশো ষাট হয়, তাহলে বিয়োগ করে দাও, বিয়োগ করলে কত হবে আবার চল্লিশ, চল্লিশ পাবো। সাতশো থেকে তিনশো ষাট বিয়োগ করলে কত হয়, চল্লিশ পাবো। এটা কিভাবে করছি, শূন্য থেকে শূন্য গেলে শূন্য, শূন্য থেকে ছয় যেতে পারে না, পাশে থেকে একটা ধার নিলাম, তাহলে হয়েছে দশ, দশ থেকে ছয় গেলে কত চার, পাশেরটা যেহেতু ধার নিয়ে ফেলেছি এক চলে গেছে, তাহলে এটা হয়ে গেছে তিন, তিন থেকে তিন গেলে শূন্য, সামনে শূন্য বসাতে হয় না। আচ্ছা, তাহলে এখন ষাট চল্লিশের কাছে যাবে না, তাহলে আমাদের আর আছে কিনা দেখো, শূন্য উপরে, উপরে আরেকটা শূন্য আছে, এই শূন্যটা বসিয়ে দিব। তাহলে এখন ষাট আবার কয়বার যাবে, আবার যাবে ছয় বার, তাহলে কত হবে তিনশো ষাট। আবার বিয়োগ করলে কত পাবো চল্লিশ, উপরে আর শূন্য বাকি আছে, আরেকটা শূন্য বাকি আছে, এটা নামিয়ে নিলাম, তাহলে আবার কত যাবে ছয়, তাহলে হয়ে যাবে তিনশো ষাট। অবশিষ্ট থাকবে আবার বিয়োগ করলে চল্লিশ। আর যাবে যাবে না কেন, উপরে যেহেতু আর কোনো সংখ্যা নাই নামানোর, সবগুলো নামিয়ে ফেলেছি, তাহলে আর কোনো সংখ্যা নাই, তাহলে আর যাবে না, এটা অবশিষ্ট রেখে দিব। এখন এখন কি করব আমরা, এখন আমরা এই যে ভাগফল যেটা পেয়েছি ভাগফলটাকে আমরা আবার ভাগ দিব। এখানে লিখব আবার আবার দিয়ে ভাগফলটাকে আবার ভাগ দিব, তাহলে কত হবে? এক হাজার ছয়শো ছেষট্টি। এটাকে আবার ভাগ দিলাম। এখন এটাকে আমরা কত দিয়ে ভাগ দিব? এখন এটাকে আমরা কত দিয়ে ভাগ দিব? আমরা এটাকে এখন চব্বিশ দিয়ে ভাগ দিব। এই চব্বিশটা কোথায় পেয়েছি? যেহেতু একদিন সমান চব্বিশ ঘন্টা, একদিন সমান চব্বিশ ঘন্টা। আচ্ছা, তাহলে এবার দেখো ভাগ করতেছি, চব্বিশ ষোলোর কাছে যাবে না, তাহলে তিন ঘর নিব। তাহলে কয়বার যাবে? তিন ঘর নিলে তিন দিয়ে দিলে তিন চারে, তিন দিয়ে দিয়ে দেখি তিন চার বারো, দুই হাতে থাকবে এক, তিন দুগুণে ছয় সাত, আরো যাবে। চার দিয়ে দেখি চার চার ষোলোশো, হাতে থাকবে এক, চার দুগুণে আট নয়, তার মানে আরো যাবে। ছয় দিয়ে দেখি, তাহলে আমরা এদিকে গুণ করে দেখি কতকে, চব্বিশকে ছয় দিয়ে গুণ করি, চারশো চব্বিশের চার, হাতে থাকবে দুই, ছ দুগুণে বারো, তেরো, চোদ্দ, একশো চুয়াল্লিশ হবে। তাহলে একশো চুয়াল্লিশ হলে ছয় দিয়ে সাত দিয়ে কত দেখি, সাত দিয়ে দেখি চার সাত আঠাশের আট, হাতে থাকবে দুই, সাত দুগুণে চোদ্দ, পনেরো ষোলো, একশো আটষট্টি। আচ্ছা, তাহলে যাবে না, এখানে তো একশো ছেষট্টি, তাহলে এটা একশো আটষট্টি হয়ে গেছে না, তারপর আমাদের ছয় বার যাবে। ছয় বার গেলে দেখি ছয় বার গেলে কত হয়, ছয় চব্বিশে কত পেয়েছি আমরা এখানে গুণ করে ছয় চব্বিশে একশো চুয়াল্লিশ, তাহলে বসিয়ে দিচ্ছি একশো চুয়াল্লিশ, ছয় বার গেছে। এবার বিয়োগ করো, ছ থেকে চার গেলে কত হয় দুই, ছ থেকে চার গেলে দুই, এক থেকে এক গেলে শূন্য বসাতে হবে না, তাহলে চব্বিশ বাইশের কাছে যাবে না, উপর থেকে এক ঘর নামাবো একটু। এখন কত দিয়ে যাবে, আমরা এই যে গুণ করেছি একটু এখান থেকে হেল্প নেব, একশো ছাব্বিশ, এটা পেয়েছে একশো চুয়াল্লিশ, তাহলে না এটা তো দুইশো। আচ্ছা, তাহলে এখন কয়বার যাবে দেখি, চব্বিশকে আমরা উম আট দিয়ে দিয়ে দেখি, আট দিয়ে দিলে কত হয়, চার আড়া বত্রিশের দুই, হাত থাকবে তিন, আট দুগুণে ষোলো, সতেরো আঠারো উনিশ, একশো বিরানব্বই হবে। এখানে হচ্ছে দুইশো ছাব্বিশ। আর একটু ইয়া করে দেখবো, বেশি দিয়ে দেখবো, তাহলে নয় দিয়ে দেখি, চার নম কত, চার নম কত, চার নম তিন নম সাতাশ, চার নম ছত্রিশের ছয়, হাতে থাকবে তিন, তাহলে ন দুগুণা আঠারো, উনিশ বিশ একুশ, দুইশো ষোলো, এখানে কত দুইশো ছাব্বিশ, তার মানে যাচ্ছে। তাহলে দুইশো ষোলো না নয় বার দিয়ে আমরা কত পেয়েছি, নয় বার দিয়ে দুইশো ষোলো পেয়েছি। এবার বিয়োগ করো, ছয় থেকে ছয় গেলে শূন্য, দুই থেকে এক গেলে কত এক, দুই থেকে এক গেলে কত এক, তাহলে দশ, দুই থেকে দুই গেলে শূন্য, তাহলে দশ পেয়েছি। আচ্ছা, এখন কি করব আমরা, এখন আমরা কি কি পেয়েছি দেখো, এখন আমাদের এই ভাগফল আরেকটা পেয়েছি না, এই ভাগফলটাকে আমরা আবার ভাগ করব। আমরা এখানে লিখব নিচের দিকে আবার, আবার দিয়ে এই উনসত্তরটাকে আমরা আবার ভাগ করব। এবার কি দিয়ে ভাগ করব আমরা? আমরা এবার ভাগ করব তিরিশ দিয়ে। তিরিশ দিয়ে ভাগ দিলাম, যেহেতু এক মাস সমান তিরিশ দিন, তিরিশ দিয়ে ভাগ করো, তিরিশ কয়বার যাবে? তিরিশ দ্বিগুণে ষাট, দুইবার যাবে। তিরিশ দ্বিগুণা ষাট, তাহলে কয় থাকতেছে? নয়। আর যাবে তিরিশকে আর যাবে? যাবে না, তাহলে নয়টা থেকে যাবে। এখন ভাগফল পেয়েছে দুই, দুই এটাকে তো কোনো কিছু দিয়ে ভাগ করা যাবে না, তাহলে এতটুকুতে স্টপ। আচ্ছা, এখন আমরা উত্তর কিভাবে পাবো? আমরা এখন উত্তরটা কিভাবে পাবো, এটা হচ্ছে প্রশ্ন। আচ্ছা দেখো তাইলে এই যে এবার দেখো এটা কি ছিল, এটা হচ্ছে ঘন্টা থেকে আমরা মিনিটে নিয়ে গেছি, তাহলে ষাট এটা মিনিটে নিয়ে গেছি না, তাহলে এই অবশিষ্টটা কত, কত হবে? অবশিষ্ট হচ্ছে এটা কত? এটা হচ্ছে মিনিট, অবশিষ্টটা মিনিট এভাবে লিখে দিলাম। এখন দেখো এটাকে আমরা কোথায় নিয়ে গেছি? ঘন্টাতে নিয়ে গেছি না, তাহলে অবশিষ্টটা কি ঘন্টা, এখানে ঘন্টা লিখে দিব। এখন দেখো এক মাস সমান তিরিশ দিন, এটা আমরা দিনে নিয়ে গেছি না, তাহলে তিরিশ দিন না, এই নয়টা কি হবে? তাহলে নয়টা হচ্ছে দিন। এই যে এক মাস সমান তিরিশ দিন দিছি, এই নয়ের অবশিষ্ট হচ্ছে দিন। এখানে অবশিষ্ট পেয়েছিলাম দশ, এই যে এখানে এই পাশে লিখেছি একদিন সমান চব্বিশ ঘন্টা, ঘন্টাতে নিয়ে গেছি, এই জন্য এটা হবে ঘন্টার দশ। আর এটা হচ্ছে ষাট মিনিট না, এক ঘন্টা সমান ষাট মিনিট, এটা মিনিটে ছিল এই জন্য এটা মিনিট। এখন আমাদের উত্তর কি কি চেয়েছে দেখো, মাস, দিন, ঘন্টা, মিনিট। মাস কই পেয়েছি আমরা? মাস এখানে পাই নাই। আচ্ছা তাহলে দিন পেয়েছি, দিন পেয়েছি, এই যে দিন পেয়েছি নয় দিন। তাহলে ঘন্টা, ঘন্টা পেয়েছি দশ ঘন্টা, মিনিটও পেয়েছি চল্লিশ মিনিট। এখন আমরা শুধু পাই নাই কি, আমরা পাই নাই মাস, তাহলে মাস পাই নাই। এবার মাস কোনটা হবে, এটাই উত্তর। এর আগে আমরা একটা জিনিস লিখব, উত্তর মাসের জায়গাটা রেখে দিব আগে। তাহলে মাস, তারপরে কি দিন, দিন কত পেয়েছি আমরা? নয় দিন। তারপরে পেয়েছি ঘন্টা, কয় ঘন্টা? দশ ঘন্টা। তারপরে পেয়েছি মিনিট, কয় মিনিট? চল্লিশ মিনিট। চল্লিশ পেয়েছি না, চল্লিশ মিনিট। এই যে এবার দিন কোনটা, আমরা দিন একটা পাই নাই, দিন। এই যে এখানে যে একটা ভাগফল আছে, এটা হচ্ছে কত? এটা হচ্ছে দিন, এটা হবে দিন। এই যে দিন, এটা হচ্ছে কি নয় দিন পেয়েছি না, হুম। তাহলে আমরা কে দিন পেয়েছি, ঘন্টা পেয়েছি, মিনিট পেয়েছি, আমরা শুধু মাসটা পাই নাই। তাহলে এই দুইটা হবে মাস, দুই মাস।
এই দুইটা হবে মাস। এই যে আমরা এখানে তো সব লিখে নিয়েছি, চল্লিশ মিনিট দশ ঘন্টা নয় দিন, এটা লিখে নিয়েছি। আমাদের শুধু মাসটা বাকি আছে। এখানে মাসটা, এখানের মধ্যে মাসটা সবচেয়ে ছোট কত? দুইশোটা না, এই জন্য দুইটা হবে মাস। তাহলে দুই মাস নয় দিন দশ ঘন্টা চল্লিশ মিনিট, এক লক্ষ মিনিটকে ভাগ করলে আমরা এভাবে পাই। উত্তর হবে এক লক্ষ মিনিট সমান দুই মাস নয় দিন দশ ঘন্টা চল্লিশ মিনিট। আশা করি সবাই বুঝতে পেরেছো। আজ এ পর্যন্তই, ভালো থেকো, আল্লাহ হাফেজ।